নমস্কার, আমি সহেলি। আপনারা দেখছেন আজকের অনুষ্ঠান কিছু অজানা কথা। আজকে আমরা জানবো রাতের বেলা নোখ কাটতে নেই কেন। আপনারা কি জানেন রাতের বেলা নোখ কাটতে নেই কেন? আমরা যখন রাতের বেলা নোখ কাটি তখন আমাদের মা ঠাকুমারা বারণ করেন, কেন জানেন? জানলে একটু অবাক হবেন। লোকের মুখে বা দিদা ঠাকুমার মুখে শোনা যায় রাতের বেলা নোখ কাটলে নাকি পা কেটে যায়। আদৌ কি তাই? আমরা তো এখন ব্লেড নেল কাটার দিয়ে নখ কাটি, তারপরেও কেন সবাই বলে যে রাত্রেবেলা নখ কাটলে নাকি পা কেটে যায়? কারণ আদিম মানুষদের সময় নেল কাটার বা ব্লেড ছিল না। যখন তাদের নখ বড় হয়ে যেত তখন তারা ধারালো অস্ত্র বা তরোয়াল দিয়ে নখ কাটতো। এখনকার দিনের মতো আগে এত আলো ছিল না। যখন তারা রাত্রেবেলা নখ কাটতো তাদের তখন হাত পা কেটে যেত। এই জন্যই রাতের বেলা নখ কাটতে সবাই বারণ করে। আজকের অজানা কথা এই পর্যন্তই। ফিরবো একটি নতুন অজানা কথা নিয়ে আগামী সপ্তাহে এই দিনে এই সময়। সাথে থাকুন আর দেখতে থাকুন Amar Bangla Tv Channel.
আধুনিক ও উন্নত মানের কম্পিউটার কোর্স অথবা স্পোকেন ইংলিশ শিখতে হলে আজই আসুন বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্রে, DiamondHarbour স্টেশনের পূর্ব দিকে রায়নগর রেলগেটের সামনে। আমাদের যোগাযোগের number nine six seven nine seven eight two five double nine এবং nine seven three five double five double five zero three.